আসসালামু আলাইকুম, welcome back to TipsBangla. আজকে আবার হাজির হচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা তার থেকে বেশি সিজার কত সপ্তাহে করা নিরাপদ? বেশিরভাগ আপুরাই কমেন্টস করে জানতে চায় কখন তারা সিজার করাবেন। তাই আজকের ভিডিও ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা সময় হয়তো মানুষ ভাবতেও পারেনি নর্মাল ডেলিভারির পরিবর্তে অন্য কোনো উপায়ে বাচ্চা প্রসব করা সম্ভব। বর্তমানে পরিস্থিতি ঠিক উল্টো, নর্মাল ডেলিভারির পরিবর্তে সবচেয়ে বেশি হচ্ছে সিজার। কিন্তু কেন হচ্ছে এই সিজার, আমরা কি কখনো ভেবে দেখেছি? আলট্রাসোনোগ্রাফির প্রচলনের ফলে অনেক জটিলতাই এখন ধরা পড়ে, যা আগে জানার কোনো উপায় ছিল না। যেমন জরায়ুতে কয়টা বাচ্চা, গর্ভের ফুল কোথায় আছে, বাচ্চার মাথা বড় কিনা, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, পেটের মধ্যে বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে কিনা, বাচ্চা যে পানিতে আছে তার পরিমাণটা ঠিক আছে কিনা ইত্যাদি। এসবের কোনোটাই হেরফের দেখলে ডাক্তারকে নীতিগতভাবে সিজারের সিদ্ধান্ত নিতে হয়। এগুলো ছাড়াও যে সকল কারণে সিজার করতে হতে পারে, নির্দিষ্ট সময়ের মধ্যে যথেষ্ট চেষ্টার পরেও যদি স্বাভাবিক প্রসব না হয়, প্রসব ব্যথা চলাকালে যদি মা ও বাচ্চার শারীরিক পরিস্থিতির অবনতি হয়, বাচ্চা যদি উল্টোভাবে অথবা আড়াআড়িভাবে বা পা নিচের দিকে গর্ভে অবস্থান করলে বা খিঁচুনি দেখা দিলে, মায়ের হৃদরোগ, ডায়াবেটিস সহ অন্যান্য রোগ থাকলে, গর্ভবতীর প্লাসেন্টা প্রিভিয়া হলে, আপনি যমজ বা একাধিক শিশু গর্ভে ধারণ করলে, চাপমুক্ত বা কষ্টমুক্ত প্রসবের জন্য আপনি চাইলে সিজার করতে পারেন। তাছাড়া যদি পূর্ববর্তী দুই বা ততোধিক cesarean ডেলিভারির ইতিহাস থাকে, তাহলে আপনাকে অবশ্যই সিজার করতে হবে। এখন আমরা জানব কখন প্রথম সিজার করাবেন। প্রথমবার গর্ভবতী হলে অনেক সমস্যা দেখা দিতে পারে, তার মধ্যে জরায়ুতে একের অধিক বাচ্চা, গর্ভফুল নিচে থাকা, বাচ্চার মাথা বড় হওয়া, বাচ্চার পজিশন উল্টা থাকা, পেটের মধ্যে বাচ্চার শ্বাসকষ্ট হওয়া, বাচ্চা যে পানিতে আছে তার পরিমাণ কমে যাওয়া, প্রসবের রাস্তা ছোট থাকা ইত্যাদি বড় কারণগুলো দেখা দিলে আপনাকে প্রথম আল্ট্রাসাউন্ডের সম্ভাব্য তারিখ অনুযায়ী কমপক্ষে আটত্রিশ সপ্তাহে সিজার করাতে হবে। তাহলে বাচ্চাকে আর কৃত্রিমভাবে অক্সিজেন বা ভেন্টিলেটরে রাখার প্রয়োজন হবে না। তবে গর্ভাবস্থায় অন্য বড় কোনো ধরনের সমস্যা দেখা দিলে আটত্রিশ সপ্তাহের আগেও সিজার করাতে হয়। এটা pregnancy র অবস্থার উপর নির্ভর করে এবং একজনের সাথে অন্য জনের pregnancy র মিল নাও থাকতে পারে।
এখন জানবো কখন দ্বিতীয় সিজার করাবেন। প্রথম বাচ্চা সিজারে হয়ে থাকলে দ্বিতীয় বাচ্চাও সিজারে করাতে হবে এমন কোনো কথা নেই। দ্বিতীয় বাচ্চার সময় যদি গর্ভবতীর শারীরিক অবস্থা ও বাচ্চার পজিশন ঠিক থাকে তাহলে নর্মাল ডেলিভারি সম্ভব। তবে প্রথম সিজার করার সময় যে কারণ ছিল সেই কারণ যদি দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে থাকে বা আরও পরিস্থিতি খারাপ হয় তাহলে সিজার করতে হবে। সাধারণত দ্বিতীয় সিজার করা হয় আপনার প্রথম আল্ট্রাসাউন্ডের সম্ভাব্য তারিখের দুই সপ্তাহ আগে। যদি আপনার একের অধিক বাচ্চা গর্ভে থাকে তাহলে হয়তো তিন থেকে চার সপ্তাহ আগে সিজার করানো লাগতে পারে। সবটা আপনার আর বাচ্চার শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করবে। তবে একের অধিক বাচ্চা গর্ভে থাকলে আপনাকে আগেই সিজার করাতে হবে। তৃতীয় বা তার উপরের সিজার কখন করাবেন? প্রথম ও দ্বিতীয় সিজারের পর তৃতীয় বা তার উপরে বাচ্চা নিলে তার নর্মাল ডেলিভারি হওয়ার তৃতীয় সিজারের প্রক্রিয়া অনেকটা দ্বিতীয় সিজারের মতোই। আপনার প্রথম আল্ট্রাসাউন্ডের সম্ভাব্য তারিখের দুই সপ্তাহ আগে সিজার করাতে পারবেন। বাকিটা গর্ভবতীর শারীরিক অবস্থার উপর নির্ভর করবে। গর্ভাবস্থায় c-section ডেলিভারির সম্ভাবনা দিন দিন বাড়ছে। তবে প্রথমবার cesarean এর পর দ্বিতীয় প্রসবের সময় কোনো জটিলতা না থাকলে যোনির মাধ্যমে প্রসব সম্ভব হতে পারে। তবে একটি অপরিকল্পিত সিজার ডেলিভারি মা এবং সন্তান উভয়ের জীবন রক্ষা করতে পারে। যদিও বেশিরভাগ মায়ের কাছে যোনিপথের প্রসবই প্রত্যাশিত। তবে এটি বোঝাও গুরুত্বপূর্ণ যে c-section ডেলিভারিও যথেষ্ট নিরাপদ, যা আপনার ও অনাগত সন্তানের জীবন বাঁচাতে পারে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা তার থেকে বেশি সিজার আপনাকে কোন সপ্তাহে করতে হবে বা কখন করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।